হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স। এই লাঠি দেখছেন, লাঠি, এই লাঠি মারার জন্য না, প্রিয় ভালোবাসার মানুষরা আমার, আমি একটু মজা করছি। এই লাঠি অ্যাকচুয়ালি এই পাইপ, এটা একটা, এখানে মাঝখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দ্বারা পানি সেচ দেওয়ার কাজে ব্যবহৃত হয়। এইগুলা এখানে দেখছেন একটা, দুইটা, তিনটা, এই মাঝখানে জয়েন্ট দিয়ে, হ্যাঁ, এই টি কেবল, সিঙ্গেল কেবল দিয়ে জয়েন্ট দিছি। এখন আমি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বিদেশে আছি, বিদেশে কাজ করতেছি। এই যে অ্যাটাচ করে দিই। এই যে প্রিয় বন্ধু, হয়ে গেল। এখন আবার এখানে অ্যাটাচ করতে হবে। আপনি একটু ভাইয়া সামনে আসেন, আমার প্রিয় ভালোবাসা মানুষরা যাতে ক্লিয়ার দেখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিদেশের কাজ। বেশি পরিশ্রম না, আপনার কোনো পরিশ্রমই হবে না। আপনি প্রত্যেক মাসে মিনিমাম 1 লাখ টাকা বেতন বাড়িতে পাঠাতে পারবেন। 1 ঘন্টা 15 টাকা কাজের মজুরি, বুঝছেন তো? দেখা যায় আপনি মাস শেষে প্রায় 4000 টাকা পাবেন সৌদি আরবের রিয়াল। 1 টাকা সমান প্রায় 33 টাকা। এখন হিসেব করেন তাহলে মাসে 1 লাখ টাকা দেশে পাঠানো কোনো ব্যাপারই না। পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম। পরিশ্রম না করে দেশে বসে ভাই আমার কোনো দিন ওই 30,000 40,000 টাকা মাসে বেতন পাইয়া খাইয়া এগুলো খরচ কইরা 5,000 তো দূরের থাক, 500 টাকা আপনি জমা রাখতে পারবেন। তার থেকে বলি কি যে প্রয়োজনে ঋণ করেন, প্রয়োজনে ঋণ করেন, বিদেশে আসেন। ওই যে অনেকে বলে ভালো নাই, বেতন পায় না, দালাল কাজ দেয় না, এইসব সত্য না। যদি সত্য হইতো প্রিয় অডিয়েন্স, তাহলে দেশের মানুষ কয়জনে বিল্ডিং করে আর বিদেশি মানুষ দেখেন কয়জনে বিল্ডিং করে। দেশে সম্ভব? বিদেশে মানুষ এত এত মানুষ আসতেছে, এরা আসে কেন? যাই হোক, বলবো ভাই, সময় আছে। আপনার বয়স যদি 22 বছর থেকে 25 বছর হয়ে থাকে বা 20 বছর থেকে 27 বছর হয়ে থাকে, আপনার এই সুযোগ, আপনি আসেন, 5 বছর থাকেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। তারপর দেশে একটা ভালো বিজনেস করে সুন্দর মতন বাকি জীবনটা কাটাই দিতে পারবেন। তা না হলে আপনার ওই ভালোবাসা জানলা দিয়ে পালাইবে, বউ ভালোবাসবে না, বাপ মার কাছে ভালো থাকবেন না, আর দিন শেষে শেষ সময় ছেলে মেয়েদের সাথে লাথি গুঁতো খাইতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।